আসসালামু আলাইকুম। অনেকে মনে করেন পালং শাক ভাজি করে খেতে সবচেয়ে মজার হয়। আমার কাছে তা মনে হয় না। পালং শাক রান্না করে খেতেই আমি বেশি পছন্দ করি। মাছ দিয়ে পালং শাক রান্না করলে ভীষণ মজার হয় খেতে। তবে রান্নার কৌশলটা জানতে হবে। আমি আজকে নতুনদের জন্য মাছ দিয়ে পালং শাক রান্না করে দেখাবো। খুব সহজ একটা রান্না। জাস্ট মনোযোগ দিয়ে একবার এই রেসিপিটা দেখলেই পারফেক্ট স্বাদে রান্নাটা করতে পারবেন। চলুন রান্নার প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে আমি পালং শাক কেটে নিব। শাকের মূলের অংশ কেটে ফেলে দিচ্ছি। এভাবে একাটি শাকের মূলের অংশ কেটে ফেলে দিতে হবে। এরপর শাকগুলো ভালোভাবে ধুয়ে নিব। দেখুন, আমি সব শাকের মূল কেটে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার শাক ছোট ছোট করে কেটে নিব। একদম সহজ একটা কাজ, এভাবে কেটে নিলেই হবে। ডগাগুলো অনেক নরম, তাই এগুলোও নেবেন। এভাবে কাটার পর আর শাক ধুবেন না, যেহেতু আমরা আগেই শাক ধুয়ে নিয়েছি। এরপর আপনাদের মাছ দেখাই। আমি এখানে 2 পিস মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে মাছের পিস দিয়েও রেসিপিটা করতে পারবেন। যে কোনো মাছের মাথা অথবা মাছ নিতে পারেন। এবার মাছে সামান্য লবণ, সামান্য হলুদ আর সামান্য মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে মাছের মাথায় ভালোভাবে মেখে নিব। পিস নিলেও এভাবে হলুদ মরিচ মেখে নেবেন। পিসের চাইতে মাছের মাথা দিয়ে রেসিপিটা সবচেয়ে মজার হয়। ভালোভাবে মেখে নিলেই হবে। এখন আমরা রান্না শুরু করব। চুলা হাই হিটে জ্বালিয়ে একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে ভালোভাবে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে এলে এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে নাড়াচাড়া না করে প্রথমে এক পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ মিনিট খানেক ভাজা হলে অন্য পাশ উল্টে দিতে হবে। এবার এ পাশও ভালোভাবে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে মাছ ভেজে নিতে হবে। ভাজতে গিয়ে যদি ভেঙেও যায় সমস্যা নেই। ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নিচ্ছি। চুলা হাই থেকে মিডিয়াম করে দিয়েছি। অবশিষ্ট যে তেল আছে তাতে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ ভেজে নিতে হবে। মিনিট খানেক পেঁয়াজ ভেজে এখন দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে 30 সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। নেড়ে গুঁড়া মশলাগুলো ভেজে নিচ্ছি। এ সময় একটু পানি না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। পানি দিয়ে 30 সেকেন্ড মশলা কষিয়ে এবার আলু দিব। এখানে দুইটা আলু এভাবে কেটে নিয়েছি। আলু না দিলে রান্নাটা মজা হবে না। এ সময় আপনারা আলু দিবেন অথবা হাফ কাপ মসুর ডাল দিবেন, তাহলে রান্নাটা ভীষণ মজার হবে। আলু দিয়ে নেড়ে নেড়ে তেল মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢেকে রান্না করব। চুলা মিডিয়ামে আছে। ঢেকে 3-4 মিনিট রান্না করেছি। এভাবে আর রান্না করা যাবে না, তাহলে নিচে পোড়া লাগতে পারে। এখন কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক এখন পরিমাণে অনেক বেশি দেখাচ্ছে, তবে রান্না হতে হতে দেখবেন একদম কমে যাবে। শাক দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এরপর ঢেকে দিয়ে রান্না করব। ঢেকে 5-6 মিনিট রান্না করলাম। এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন শাক থেকে অনেক পানি বের হয়েছে আর শাক কমে গেছে। এ পর্যায়ে মাছের মাথা দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দিচ্ছি আর সামান্য পানি দিচ্ছি। শাক থেকে অলরেডি অনেক পানি বের হয়েছে, তাই বেশি পানি দিতে হবে না। এবার নেড়ে দিয়ে ঢেকে রান্না করব। পানি দিয়ে ঢেকে 10-12 মিনিট রান্না করলেই হবে। আমাদের রান্না শেষ। পালং শাক এভাবে রান্না করলেই সবচেয়ে বেশি মজার হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়, কমেন্টে জানাতে পারেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।